আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আবায়ার মধ্যে খুবই চমৎকার একটি দুবাই কন্ট্রাস্ট আবায়া চলে এসেছে। কালার কম্বিনেশনগুলো যতটা চমৎকার, আর এখানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোনগুলো আরো বেশি চমৎকার। দেখতেই পাচ্ছেন এখানে আমরা রেখেছি পানি কালারের সাথে ব্ল্যাক কালারের কালার কন্ট্রাস্ট, এবং এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম। এটাতে আপনার বডিতে পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি করা থাকবে, যেগুলো ফেব্রিক্সের সাথে লাইফ টাইমের জন্য অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডের আউটলুক এবং ব্যাক প্যানেল আউটলুক একদমই সেম টু সেম হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট করা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, এবং এটা স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসে কিন্তু কালার কন্ট্রাস্ট করা থাকছে। তার পাশাপাশি এখানে একটি বাটন পেয়ে যাচ্ছেন, সাথে তার একটি গ্লেজি আউটলুক পেয়ে যাবেন এখান থেকে, এবং প্রত্যেকটার সাথে হচ্ছে কালার কন্ট্রাস্টে পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে এই আবায়ার সাথে। আবায়ার সম্পূর্ণ সেটটা হচ্ছে তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। আমি দেখিয়ে দিব এটা সবগুলো কালার আপডেট। নিজেরাই আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে মেরুন কালারের কালার কন্ট্রাস্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং এ computer embroidery front and back প্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন, এবং এখানে স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো। প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্ট করে ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকায়। আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আরও একটি ভাইরাল কালার আমার হাতে, বডিটা হচ্ছে ব্ল্যাক এবং নিচের পোর্শনটা হচ্ছে পানি কালার। দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর সাথে পানি কালারের আরো একটি কন্ট্রাস্ট, খুবই চমৎকার নিখুঁত ফিনিশিং এ computer embroidery front and back প্যানেলে পেয়ে যাচ্ছেন, এবং স্টোনগুলো থাকছে হিট প্রেস মেশিনে বসানো, সাথে কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন ওড়না হিজাব। হিজাব সহ সম্পূর্ণ সেট আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে মেরুনের সাথে পেঁয়াজ কালারের কালার কন্ট্রাস্ট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ইউনিক কালারগুলো কিন্তু এখানে আমরা ইউজ করেছি। তার পাশাপাশি নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি, এবং এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাল্টি এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো। আবারও বলছি ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা হুবহু সেম দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলটা একই আউটলুকে আপনারা পেয়ে যাবেন, সাথে কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র 2500 টাকায়। এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক দুবাই আবায়া চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।